আর বাবুর বইনে বাবুর বইনে দুই একদিন বড় আল্লাহ কার শরম করে কেক খাওয়া নিয়ে?
এই তোমাদের জন্য চকলেট আছে।
বিশটা আছে, বিশটা হবো না?
চকলেট দাও, চকলেট দাও।
হ্যাঁ, দুজন মানুষ আছে।
সবাইকে চকলেট দিতেছে।
এখন বাজে দুইটা দুপুর। এই টাইমে আমি বাঁশ বাঁশ কাটছি, চিকন একটা বাঁশ লাগবো। এটি হলো কিনে নিতেছি, তারপরে দেখাই। আগে কাটতে লই যাবে, কাটতে গেলে
আচ্ছা, এই টাকা দাও, বুঝাও, ভালো লাগে ভালো। তো তোমার তোমার কাজ করি আমি।
সরো সরো বাবা, সরো বাবা, সরো। তুমি এটি ছাড়াইলে ছাড়াইলে বাবা, সরো সরো আব্বা, সরো আব্বা, সরো।
এত বড় তোমরা তো সব তোমরা তো সবাই আবার কেন? আমার নষ্ট লাগে বাস কাটতে, বুঝলো? তোমার তোমার
কোন তো সরেন, হ্যাঁ কোন তো কোন সরেন নে বাবা, কোন সরেন, কোন সরেন, কোন সরেন?
অত মোড়া।
আমি ধরুন
আরে পোলা এলো, বেলুনটা সাজাইবো এখন, সাজাইবো ওটার জন্য লাগবো। আব্বা একটুকুলো তোমার লাগবো। বাঁশ কাটা শেষ, বাড়ির ভিতরে নিয়ে এলাম এটারে। এটা কি করুম দেখাইতেছি আপনাদেরকে। দেখ দিক দা বাবা, এটা সাই সাই করে ঠিক করে বড় না গেছে, আমি বাঁশ কাটতে যাইয়া। তো এই হলো গেট সাজানো হয়ে যেতেছে। এটা হলো মানে মরিয়ম ডেকোরেশন করতেছে। এই দেখেন দুপুরবেলা বাঁশ কাটাইছে যে এটার জন্য আমার দিয়া। আর সব হলো পোলাপান, সবাই রেডি হয়ে আইতে গেছে সব।
আপনারা ভাল লাগে না তো?
হয়েছে হয়েছে, আরো না আরো না।
হ্যাঁ, এটা তো সেই স্পেশালি।
ওটা ছুড়াই দে, দে এটা ছুড়াই দে, ছুড়াই দে।
তুলে দেন।
রে খবর কি তোর?
এটা দাও দিতাম। হ্যাঁ না,
এটা মাঝখানে একটা আর একটু বড় রশি দাও।
এটা আর বড় পাইছি রে বন্ধু কাদা চাই।
হ্যাঁ নিচে ঝুলাই দিন নি এমনি একটা। হ্যাঁ আর একটু বড় রশি দাও, আমি এটা ঝুলাই দিই, ঠিক আছে?
তুই খারাপ যা। এই না তুই
তোমার লাগবো, তোমার লাগবো। ওর দিয়ে আরেকটা একটা বেলুন দাও, ওর ওই বেলুনটা দাও, ওর হাতে ওটা দাও, ওর হাতে দাও। হ্যাঁ ওটা ঝুলাই দাও।
কি সুন্দর বাটা।
তোর বোনের তোর বোনের একটা টিক্কা
হয়েছে? মরে মা একটু রশি দাও তান, হ্যাঁ আরেকটু রশি নিয়ে আসো বাবা।
তুই আমার একটা বাড়ি দিবি, তোর বোনের একটা টিক্কা দিবি।
রসুন এটার ভিতরে আসছিল।
আরে বড় শুনে
যেমন মাফে যেটা সুতো আনছি।
ওই দুটো এক লগে বান, হ্যাঁ ওই দুটো এক লগে বান,
এখন হানা তো একটা রসুন ছিল।
হ্যাঁ এক লগে বান
ওরে বাবা, এই একটা বেল, এই যে একটা বেলেমুড়ি আছে গা, ওটা আর নাই।
দাও। এটা জানি ও নিছিল কোনটা ফুটে এলাইছে, আর দেওয়া যাবে না তাহলে।
রেডি রেডি হয়েছো? এত কসমেটিক্স লাগছে তোমাদের রেডিতে।
হুম, আমাদের ব্যাগ কত ঠিক লাগে না।
এই তা না, তোমার কেমন লাগতেছে? ওয়াও, তোমার তো খুব সুন্দর লাগতেছে।
কি করস নিচে আগাস কি লিগা? আমি এখান থেকে সবাই যাইতে গেছি, যা সবাই গেছে না।
তুমি যাইতে গেছো কেন শহরে?
যা কই হলো না।
তাই তোমার কথা শোনে না।
এই সাইডে কজন খারাও দাঁড়াও, ওই সাইডে মাঝখানে ফাঁকা রাখো, মাঝখানে আমি বাবুর নিয়ে আসবো। হ্যাঁ
হালা বাবুর কালা
কই গেল তুমি?
না না ও তুমি তুমি তো ইয়া নাও না বাবা তার
কার সাহস বেশি?
খাদিজা এপাশে
কার? তোমার না তানহার?
আমার
না ইয়া
সবার প্রতিকা আমার
তোমার বেশি সাহস? তোমার আব্বুর থেকে বেশি? তোমার আম্মুর থেকে বেশি? তুমি কে রে কি ভয় পাও?
না।
মুরগি রে? মুরগি রে?
মুরগি পাই মুরগি করে।
মুরগি শেষ দেয়। কই কেক কই তোমাদের? কেক কোথায়?
এর সাথে।
কো কেক কই? কেক এতক্ষণ লাগে না কেক আনতে?
এই যে কি তোমার না কি আনতে গেছিলাম? হ্যাঁ আনছি।
কি
তোমার নাম কি একটা আনতে গেছিলাম
ওই তুমি আইনো
আগে।
কি?
সাজানো।
ম্যাসানো।
ম্যাচ করা না।
ম্যাচ মমানি নাই।
হ্যাঁ
ওয়াও, আপু এখানে তো ইয়ে আছে।
আরে পাখা নিয়ে আসো, কত তো টানা যত বাবা, আরে পাখা খুঁজে নিয়ে আসো।
ও দুজন
কে কেকটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ সুন্দর সে পিঙ্ক কালার।
আমি পিঙ্ক কালার প্রজাপতি খাম। এ প্রজাপতি খাওয়া যায় না, কাগজের প্রজাপতি।
হ্যাঁ হ্যাঁ খায় খায় পদ্ধতি খায়।
হ্যাঁ
হুম হ্যাঁ
খাওয়া যায়নি না, এই প্রজাপতি একটাও আং খাও।
আচ্ছা খায়ও খায়ও, পাখা আনো পাখা আনো, বোনের লিগে বোনের বাতাস দিয়ে দাও পাখা।
মরিয়মে সব পারে। এই এই তা না, তোমার আম্মু কই?
সর সর সর,
তোমার আম্মুর ডাক দাও। তোমার আম্মু তোমার আম্মুর ফুবা ডাকে।
ধরো দুজন ধরো। আমার আম্মু পানি ডালতাছে, ওই দূরে ফেলাও না।
হ্যাঁ পানি ডালে কই? এই মম মম জ্বালাইবা কি? আরে এক মম জ্বালা লাগবে না।
মম জ্বালা লাগবো না বাবা,
সুন্দর লাগবো।
শুনছি তোমার জন্মদিনে মম জ্বালাম নি আব্বু।
তোমার জন্মদিন আপ হচ্ছে তো, আপ হচ্ছে দুই দিন কয়দিন পরে তোমার জন্মদিন।
না মামা না,
হ্যাঁ মোরে মোর জন্মদিন কয়দিন পর,
আমার
তোমার জন্মদিন দেরি আছে, তোমার জন্মদিনে আমার জন্মদিনে পরে।
এই প্রজাপতি আমার, আমি তোমার দিলে আমি নিব
আয় কেউ নিব না, আমি নিমু। চুপ হয়েছে?
না, আমি না ফুপি, না ফুপি, এই যে ফুপি, এই যে
ওরা কি একবার কইছে যে আমি নিমু আমি নিমু? ওরা কত ভদ্রভাবে দাঁড়াইছে দেখছো? তাপ নাইলেন কি লিগা?
মেজাজটা খারাপ হয়ে যা উন যা।
এ না না,
আসো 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 আসো।
মারে যেন চোরা করে বেশি। হ্যাঁ
এই যে তখন কেউ কাটা লাগবো না, আমি কাটি বাবা, আমি কাটি।
হ্যাঁ তুমি করো।
এ মা মান্নাতে রাতে দে, মান্নাত কাটবো।
না মান্নাতে
মানাতে কাটা লাগবে না, মানা কাটি কাটি করে না, অস্ত্র আদা ধরে না, মানাতে
হ্যাঁ
ফেস পুরাটা আসতেছে না
সভ্য।
অস্ত্র ধরবো না মানে দেখো নে,
বাবা, ফেস দেখায় না, স্টিকার মেরে দেন
হলো দেখাও যায় না ক্যামেরা।
নাই, তারপর স্টিকার মেরে। ও
আর মুখ দেখো।
এটা কাটো কাটো দি।
মানুষ উল্টা পাল্টা কেমন যায় না, হাত তাল দাও, হাত তাল সব হাত
Happy birthday to you Mannat, happy birthday to you.
হয়েছে। আরে দিবা নালে মানে কান্দছে কান্দছে কে?
তোরা যেমন জানে হাতে তাল দিয়েছে সেমনি কানের বেশি যায়।
আমার
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি না বাবা না।
আরে আমার পোলা রে পোলা আগে দিয়া না, মান্নাতের আগে খাওয়ার লাগবো না, মান্নাতে বাইয়া খায় না।
আরে আমার পোলা পাগল হয়ে গেছে খাওয়ার লেগে, কখন থেকে কইতাছে না এবার কাটো সুন্দর করে।
আব্বু আব্বু তুমি একটু সাইডে দাঁড়ায় খাও, খাইতে থাকো।
রায় কালকে রাত দুইটা বাজে দেখো তো।
হ্যাঁ
আল্লাহ বাচ্চা আমার
এদিকে আয় পড়ো, এদিকে আয় পড়ো।
তুমি একটু খাইতে থাকো, সাইডে দাঁড়ায় খাও,
না,
সময় আবার পাইবা, সমস্যা নাই, কিন্তু তাড়াতাড়ি খাইলে তাড়াতাড়ি পাবে, সবার দিন হ্যাঁ আবার তুমি পাইবা।
এই যে পাখা দে পাখা দে
ওরা দুই বোন খালি কোন হানে স্টিকার আছে কোন হানে কি আছে হে একটু।
দে পাখা দে পাখা দে। ওরা সিগারেট প্যাকেটের স্টিকারও বাই করে বোঝা না।
এই যে আমি ধরো ধরো
সবার হাতে কাটতে কাটতে দাও। আঙ্গরে দিও, আমরা খাবো না।
No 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 no
আমার মেয়ে কাঁদে। এই দেখো, ওই দেখো মান্না, সরা খোলা।
no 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 no.
বাইরে হাসি করে আরে ঘুমাচ্ছে।
না কি বলতে এখানে কেন নাম লেখছাও?
জগৎটা দেখ, একদিন তো এক মাস হলে এক মাসে তো না আলো ফিরে আবার
কার নাম লিখবো কদি?
মান্নাতের নাম লেখছে
একদিন এক্সট্রা পাইয়া গেলি, এক্সট্রা পাইয়া গেলি।
তোর নাম লিখছি।
M A N Manna.
No no no.
হ্যাঁ সবাই খাও, সবাই হাতে দাও। এগুলো চিল্লার পার্টি।
এ বড়
তুমি আবার পরে আগে তোমার বাড়ির মেহমানটা দিয়ে লই, মেহমানটা আসছে না,
নে ফাতেমা নে,
তোমার কি একটা লাগবে না আব্বা?
ওরা একটু একটু দিয়ে থামা রে আগে
আর ওরা তো সবই তো আরে।
দিয়ে আগে দিয়ে ওর হাত ওর হাতে দে আগে।
না না মাইয়া না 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 না,
আমার পোলা কালকে থেকে না খাও কেকের লিগে।
কেন খাইবে না কেন?
আল্লাহ আল্লাহ, একজন খাইব না।
কি খাও না? ফুলালা দিবা, এই তো পরে ফুলালা দিও।
খোলা নেবে তুমি?
হ্যাঁ কি খাবি না?
ক্রিম, ও খালি ক্রিম খাইবো। এই না, ওই যে পিছনে কেটে জানি
হ্যাঁ নাও নাও।
আর বাকি আছে কে দেখ,
আর কেটা?
তুই সাইজ করে রাখ, সাইজ করে রাখ, সময় কম না, সাইজ করে রাখ।
আজ তখন বিয়া হইব না, হ্যাঁ তখন লিগে কোনো পাত্তা দেখি নাই।
মানায় যাইছে তাই আমার গাড়ি দিয়া খেলাইতাছে।
হ্যাঁ তো বললাম তোমার বিয়া হয়ে যাবো না, জায়গায় নেই।
আসসালামু আলাইকুম। তো এখন হলো বিকেল বেলা, আমাদের এখানে হলো আমাদের মান্নাতের হলো এক মাস একদিন পূরণ হলো।
ছোট করে একটা অনুষ্ঠান করতেছি আমরা, বোনে করতেছে, আমরা না তো বোন করতেছে।
তো মান্নাতের জন্য সবাই দোয়া
না বাবা না, শরীর জ্বলতেছে, ওই কেক কেক নাই।
এই এই না না, সবার সবার দিয়ে
যা,
এই তোমাদের জন্য চকলেট আছে।
আর বাবুর বোনে বাবুর বোনে দুজন বড় আল্লাহ কার শরম করে কেক খাওয়া নিয়ে।
বিশটা আছে, বিশটা হবো না।
চকলেট দাও, চকলেট দাও,
হ্যাঁ, দুজন নাম থাকে।
সবাইকে চকলেট দিতেছে।
আরে তানা খাইবো না, তানা বলছো কি কেক খা না?
না খেলে না খাবো, সমস্যা কি? তিন দিন ই করে যদি শেষে কেক না খায় আর ভালো।
হ্যাঁ বলো,
তা না কেক খায় না, না তা তা
ও কেক খা না।
তুমি নিছো?
কেক খায় না, তা না ভদ্রলোক, অভদ্রলোকরা কেক খায়।
এই যে নাও,
এই বোনের কেক খাওয়া হয় দা।
এই যে ললিপপ
এই তো, এই তো
আবু তালহা কত হ্যাঁ চিন্তা কত দিক দিয়ে স্মার্ট আবু তালহা। আরে এইটা
নাও,
এখন আমাকে বাবুর একটা ললিপপ দিতে পারো।
একটা ললিপপ দাও।
বাবুর কেক দাও। হ্যাঁ বাবুর কেক দাও না।
এই নাও।
এই নাও মামি। আলা রে
তুই তো পাবি না। না না না, তুই পাবি না, তুই পাবি না, না না না, তুই পাবি না।
এক্সপার্ট, অনেক এক্সপার্ট হয়।
এ খাওয়ার লেগে যে পোলা এমন করে। এই যে মরিয়ম একটা টান একটা।
হলো ঝাটকা মাছ আর হলো কড়াই আর তেল। দেখেন কেমন ঢেকে রাখছে মা। এটার মানে মুখ খারাপ পায় না, হারাই গেছে। কড়াই অনেক গরম হয়েছে গো। সকালে পানি ভাত আছে, ভর্তা আছে শুটকির, তো তার জন্য হলো মাছ ভাজতেছি আমি। বিসমিল্লাহ। মরিয়ম আবার পানি ভাত খাইতে চায় না, ওর জন্য আবার একটু নুডলস রান্না করতে হবো। আর ভাজবো না, করা রাখি। তো মাছ ভাজা শেষ আমার। আমি বেশি কড়া মাছ ভাজা খাইতে পারি না, খুব বিরক্ত লাগে। মাছটা তুলে নি। ওমা ওটা না কেন বুঝছি, কি বলবো না। এই হলো পানি ভাত আছে, মা খাইছে। আর এই হলো মাছ ভাজি, আর এই হলো ভাবি বড় ভাবি ভর্তা করছে শুটকি ভর্তা। ওই ভর্তা দিছে কি ঝাল গো আল্লাহ, এটা খাবো না, শুধু মাছ ভাজি দেয়, একটু ভাত খাই নেবো। মা কিছুক্ষণ পরে ভাত বসাই দিবে।
ঢেঁড়স ভাজি করতেছে না লাগো, আগুন আগুন জ্বলতেছে কেমনে? ঢেঁড়স আর একটু ভাজি করলে হয়ে যাবে। দেখি আদা রসুন আনলে ভেন্ডি ভাজি করা হয়ে গেছে। আগুন জ্বলতেছে
তোরটা কেন উড়াইতে পারবো?
মাছ হলো রান্না করবো ভেন্ডি ভাজি দিয়ে, ভেন্ডি ভাজি দিয়ে তোমার ভেন্ডি দেওয়া।
ঠিক আছে।
আপনার বউকে ওরা দাঁড় দিব না, কেউ কাছে দাঁড়াই বেড়ে কথা তো ঠিকই আছে।
ও এই টাকা পাইবো নব্বই হাজার যাই পাইবো হে দা এই স্বর্ণ কিনতে পারবো। গতকাল কি আছে
স্বর্ণ বলে ছাড়াইলো বলে
কে স্বর্ণ ছাড়াইছে?
ওই যে স্বর্ণ আছে এই স্বর্ণ বানাইতে দুই তিন লাখ টাকা লাগবে, তো হে এক লাখ ছাড়াই নিয়ে সেই বলে স্বর্ণ বলে ছাড়াইলো।
কানের জিনিসের খবর নাই, এটা খবর নাই, কাগজ দেয় নাই।
কি
এই দু বস্তা নিয়ে হয়ে বলেছে এই দুই বোন করতে
রুম পাইলে না?
না
এতক্ষণ কি করলা?
এই কি রাখ রাখবি মরিস
না কিছু
বেচা লাভ মরিস রাখতে লাভ কি, দাম ভালো না।
এই
দাম কেমন মরিসের?
আছে দুশো বিশ টাকা বিশ টাকা। মালা গেছে কয়েক এবার মালা গেছে, এবার আমি নিজে এক লাখ গেছি, কাকি আনতে গেছিলাম।
বাইরে যাওয়ার কদিন আগে না, আমি বাইরে যাওয়ার কদিন আগে
জাহাঙ্গীর আমার নিয়ে গেছে। যাইতে
পানি খাইয়া
পানি খাইয়া পানি খাইয়া পড়াইছো। এটা প্যাকেট থেকে আনছেন না মামা?
না, এটা বালু।
বালুর বালু দিত প্যাকেটেরটা বাজে
না, বালু
জিনিস বড় আছে।
এই ফুচকা হলো প্যাকেটের মধ্যে থাকে।
এই জাল দিমু, এই জাল দিমু।
না না, এটা দিয়েন না, এই দেন বিট লবণ দেন বেশি করে। বিট লবণ অনেক কম দেন আপনি। তা না না পাওয়া যেতেছে না, দেন।
দিলাম বেশি।
তো আমি হলো ফুচকা খাবো, হলো টক পানি, এটা আমি খাই নাই। নিয়ে ভাই খাইছেন টক পানি?
টক পানি তো না করলেন না আপনি, না করলেন না তাহলে
আমি খাই না। হ,
জিবলা মানে না, বুঝলেন
আমি টক পানি খাই না, কোনো লাভ না। আমি এমনি সবসময় ফুচকা খেলে টক আলাদা খাই, মানে খাই না তা না, টক ফুচকার লগে মিক্স করে আমি খাইতে পারি না। আর এখন হলো নিষেধ করা আছে, ফকিরের নিষেধ, ফকিরের নিষেধ।
এটা বেশি দিয়ে দিন আর। হ্যাঁ
টক পানি খেলে খাইলে কোথায় হাত কমে দেবো।
সাতটা দেবো না তোরে,
কয়টা হয়েছে বিল?
তার আটটা পাইমো, আটটা হয়েছে না?
এটা নিয়ে নয়টা।
নয়টা তাহলে বিশটা পাম না?
হুম।
দেন।
কি যা যা হাবিব তো মনে হয় মায়া খুঁজে পায় না।
আবার কিনে এসে ভেন্ডি?
বন্ধ করে
না,
জামাই দিতেছে।
বোমাই মরছি তো না? হ গো, দেন না দেন না, না না আমি টক খাবো না, শুকনো মরিচও না, এটাও দেওয়া লাগবো না, এটা দেওয়া লাগবো না, ধনিয়া না থাক, দেওয়া লাগবো না, আমি ধনিয়া খাওয়া।
না শুকনা মরিচ, ধনিয়া ধনিয়া।